শুধুমাত্র একটা গাজর আর সামান্য নারকেল কোড়া দিয়ে একটা দারুণ ধরনের মিষ্টি আজকে বানিয়েছি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপি গাজর Laddu. রেসিপির মূল উপকরণ হলো গাজর, নারকেল কোড়া, চিনি, মিল্ক পাউডার, ছোটো এলাচের গুঁড়ো। এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, এটা এক বাটি হয়েছে। সমপরিমাণ নারকেল কোড়া নিয়েছি, গাজরের অর্ধেক পরিমাণ চিনি নিয়েছি আর চিনির সমপরিমাণ মিল্ক পাউডার নিয়েছি, এক চামচ ছোটো এলাচের গুঁড়ো নিয়েছি। এছাড়া লাগবে সাদা তিল আর প্রয়োজন মতো ঘি। এবারে মূল রান্নায় চলে এলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়ার পুরোটা, একই সাথে দিয়ে দিলাম চিনি। পুরো রান্নাটা লো ফ্লেমে হবে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চিনি নারকেলের সাথে মেশাতে থাকবো। আস্তে আস্তে চিনিটা গলতে থাকবে। চিনি গলে গিয়ে যখন একেবারে নারকেলের সাথে মিশে যাবে সেই পর্যন্ত ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে যাব। মেশাতে মেশাতে খেয়াল করবেন চিনি আর নারকেল গলে গিয়ে খুন্তির সাথে এভাবে লেগে যাচ্ছে। তখন একটা চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নেবেন, আবারও নাড়তে থাকবেন। এইভাবে চিনিটা পুরোপুরি গলা পর্যন্ত এই কাজটা আপনাকে চালিয়ে যেতে হবে। চিনিটা গলে গিয়ে যখন নারকেলের সাথে মিশে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে মিল্ক পাউডার। মিল্ক পাউডার যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন। সমস্ত মিল্ক পাউডারটা দেওয়ার পরে আবারও আমি এটা মিশিয়ে যাব। মিনিট খানেক নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন কালারটা এরকম অফ হোয়াইট আসবে। এবারে এই রকম পর্যায়ে বুঝবেন ভালো করে মিশে গেছে। তখন দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা গাজর। নাড়াচাড়া করে গাজরটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দেখবেন এই সময় চটচটে একটা ভাব এসেছে আর এগুলো কড়ার গায়ে লেগে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেব এর মধ্যে 1 চামচ ঘি। ওপরের আই বাটনটা ক্লিক করে পেয়ে যাবেন কি করে সর থেকে সরাসরি ঘি পাবেন। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেলে দেখবেন কড়া থেকে মিশ্রণটা ছেড়ে আসবে। যখন এইভাবে একেবারে ছেড়ে আসবে তখন বুঝবেন এটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা প্লেটে ঢেলে নিয়ে আরেকটা প্লেটে তিল বিছিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি মেখে নিয়ে এবারে লাড্ডুগুলো পাকিয়ে নেব। অল্প করে পোর্শন নিয়ে ছোট ছোট গোল করে Laddu পাকিয়ে নিচ্ছি। লাড্ডুগুলো তিলের ওপর দিয়ে তিলটা মাখিয়ে নিচ্ছি। এই কাজটা আরেকভাবে করা যায়। একটা বাটিতে খানিকটা তিল নিয়ে একটা করে Laddu দিয়ে দিতে হবে।
তারপর বাটিটা এভাবে নাচিয়ে ঘুরিয়ে ফিরিয়ে নিলে লাড্ডুর গায়ে তিলগুলো আটকে যাবে। এইভাবে পুরো মিশ্রণ থেকে লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি এবং তিল দিয়ে একটা কোটিং করে নিয়েছি। এরপর ওপরে একটা করে কিশমিশ দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। কিশমিশের জায়গায় আমন্ড বাদাম দিয়েও এটা সাজাতে পারেন। কিশমিশ হোক বা আমন্ড হোক, স্বাদে কিন্তু এটা অতুলনীয়। এইভাবে একবার নাড়ুটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।